বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয় বলবো, তার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা সেটা আপনারা শুনেন, আপনাদের জন্য দারুণ দারুণ সুখবর। যদি কোনো ভাই থাকেন, আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, অনেক আপু আমাদের কাছে আছে ভাই, এদেরকে কবে বিয়ে দিতে পারবো জানি না। অনেক আপুরা আছে ভাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপুরা, এইটটি পার্সেন্ট আপুরা তারা ঘর জামাই রাখতে চায়। অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, সর্বোচ্চ পাঁচ দিন সাত দিন এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করাই দিব, কোনো টেনশন করবেন না। কেন বলছি, অনেক আপুদের আছে বাচ্চা কাচ্চা হবে না, তাদের কোনোদিন বেবি হবে না, তারা চাচ্ছে না কোনো সংসারে যাইয়া অশান্তি হোক, সে বিয়ে শাদী করবে, স্বামীর বাড়ি যাবে, সারা জীবন তাকে খোঁটা দিবে। ওই আপুর অর্থ সম্পদ অভাব নেই, অনেক আপুরা আছে তারা চাচ্ছে বিয়ে শাদী করবে, আমার বাড়িতে থাকবে। এমন কোনো ভাই যদি থাকেন যাদের অর্থ সম্পদ কোনো কিছুই নেই, কোনো সমস্যা নেই, বয়স অনেক বেশি, কোনো সমস্যা নেই ভাই, আমাদের কিছু এই মুহূর্তে কিছু ঘর জামাই লাগবে, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে আমাদের সাথে দয়া করে মেহেরবানি করে ভাই একটু যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, অনেক আপু আছে একটা দুইটা বেবি আছে, স্বামী মারা গেছে, অনেকে আছে স্বামীর বাড়িতেই আছে, ওই তার স্বামীর যে ধরেন মা বাবা, ধরেন শ্বশুর শাশুড়ি ওই আপুর, তারাই চাচ্ছে যে এমন একটা ছেলে আসবে আমাদের বাড়িতে জামাই না। অনেক শাশুড়িরাই চাচ্ছে যে আমার বিটার বউকে, যেহেতু আমার আমার ছেলে মারা গেছে, তাহলে আমরা নিজেরাই থেকে বিয়ে শাদী করাবো। দর্শক বন্ধুরা, অনেক পরিমাণ আমাদের কাছে আছে ঘর জামাই, তারা ঘর জামাই রাখতে চায়। যদি কোনো ভাই দয়া মেহেরবানি করে ঘর জামাই থাকতে চান সারা জীবনের জন্য, আবার কেউ আজকে বিয়ে শাদী করবেন কালকে ছেড়ে দিবেন, ওরকম যদি হয় ভাই, তাদের কিন্তু আমি কিন্তু অ্যাকশন নিব। যদি কেউ আমাদের সাথে কোনো প্রকারের ছিটারি বাটপাড়ি করেন, অনেক ভাইরে আছেন বিয়ে শাদী করছেন আমাকে জানান নাই, আমার কাছ থেকে নাম্বার নিয়ে, সমস্যা নাই ভাই, ধরা একদিন খাবেন। কেন বলছি, তাদের ছবি আমার কাছে আছে, তাদের ছবি দিয়েও ভিডিও বানাই ছাড়বো কিন্তু ভাই, এলাকার লোকজনও কিন্তু জানবে। দয়া করে যাদের কাছে টাকা পয়সা পাবো আমার পেমেন্টটা, আমার টাকাটা দিয়ে দিবেন। যদি কেউ ভাই, অনেকে আছেন এরকম করছেন, পিছনে মাসে অনেক বিয়ে হয়েছে ভাই, অফার ছিল নভেম্বর মাসে অনেক পরিমাণ বিয়ে হয়েছে, আপনারা আমাকে টাকা পয়সা দেন নাই, যোগাযোগ করাই দিছি, আপনারাই বিয়ে শাদী করছেন। যদি এমন কোনো ভাই আমরা জানতে পারি যে আপনারা বিয়ে শাদী করছেন, অনেকেরটা আমরা অলরেডি জেনে ফেলাইছি, তাদের ছবি দিয়ে আমরা ভিডিও বানাবো। এই ভাই এই আপুকে বিয়ে করছে, এইভাবে ভিডিও বানাবো। এই ভাই এই আপুকে বিয়ে করছে, এই এই বিষয়। অনেকের এলাকায় কিন্তু ভাই গোপনেও বিয়ে করছেন, সেইটা কিন্তু আমরা জানাই দিব। আর দয়া করে এই ভাইকে খুঁজে বের করে দিতে পারলে পুরস্কার দিব, এরকম আমরা একটা ভিডিও বানাই ছাড়বো। দয়া করে এইটা ছাড়ার আগে আপনারা আমার সাথে যোগাযোগ করে যাদের কাছে আমি টাকা পয়সা পাবো সবাই ক্লিয়ার করবেন। যারা বিয়ে শাদী করছেন আমার মাধ্যমে, আমার খোঁজ খবর নিচ্ছেন না, তারা ক্লিয়ার করবেন ভাই। যদি টাকা না দিতে পারেন সেটাও বলবেন, রাজু ভাই তুমি আমার ছোট ভাই, টাকা দিতে পারলাম না, মাফ করে দিব, কিন্তু কেউ চিটারি বাটপাড়ি করবেন না। এবার দর্শক বন্ধুরা এই সুন্দরী আপুর বিষয় বলি। এই সুন্দরী আপুর নাম লাবণী ইসলাম। এই সুন্দরী আপু দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে বিয়াল্লিশ বছর। দর্শক বন্ধুরা এই সুন্দরী আপুর কোনো বেবি হবে না। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, এই সুন্দরী আপু বর্তমান বাংলাদেশে আছে, প্রবাসে যেতেও পারে নাও পারে। তবে এই আপু লন্ডনে অনেক বছর কাটাইছে, এখন তার যার ইচ্ছে নাই, যদি মন মানসিকতা চেঞ্জ হয় যেতেও পারে। যদি কোনো ভাই থাকেন এই আপুকে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা একদম শর্ট টাইমে, শর্ট টাইমের মধ্যে অনেক আছে বাচ্চা কাচ্চা হবে না, সেই সব আপুরা বিয়ে শাদী করবে। আমাদের এই মুহূর্তে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে ভাই, দয়া করে আপনারা যোগাযোগ করেন। যারা শর্ট টাইমে বিয়ে করবেন, দুই মাস ছয় মাস পরে বিয়ে করবেন, সেরকম লোক আমাকে দরকার নেই। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন আপনারা, তাই তো আমাকে আপনারা লক্ষ লক্ষ মানুষই ফোন দিচ্ছেন, আমি কি লক্ষ লক্ষ মানুষের সাথে কথা বলতে পারবো না? লক্ষ লক্ষ মানুষ আমার সদস্য হবে না। আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে একশো টাকা দিবেন নিজের বিকাশ থেকে, আমি আপনাকে কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। এক সপ্তাহ লাগে না, দুই দিন তিন দিনের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি। যারা প্রবাস থেকে দেখতেছেন, একশো টাকা দেওয়ার পরে কি সদস্য হয়ে গেলেন? না, আপনি সদস্য হবেন সেটা আমি বুঝতে পারছি। আপনি আমার বাসায় আসবেন, বাসার ঠিকানা দিব, বাদ বাকি আরো পাঁচ হাজার টাকা দিবেন, বিয়ে শাদী হবে তারপরে দিবেন আর পাঁচ হাজার টাকা, টোটাল দশ হাজার টাকা। এবার যারা প্রবাস থেকে দেখতেছেন তারা সরাসরি সরাসরি দশ হাজার পাঁচ হাজার টাকা পাঠাই দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন, টোটাল দশ হাজার টাকা। এবার আমার বিকাশ নাম্বার কোনটি জেনে নিন, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। অনেকে আবার ফিলাক্সি লোড করে দিয়েন না ভাই, অনেকে কিন্তু করে দিচ্ছেন, তাদের সাথে কিন্তু আমার যোগাযোগ হচ্ছে না। অনেক ভাই ভুল করে ফিলাক্সি লোড করছেন প্রায় পঞ্চাশ জনের উপরে। কেন বলছি, পাঁচ হাজার টাকা প্লাস আমার অ্যাকাউন্টে এখনো আছে, শুধু অ্যাকাউন্টে আছে ব্যালেন্সে, ওইটা আমি টাকা উঠাইতে পারবো না, শুধু কথা বলে ফুরাইতে হবে। দর্শক বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই সুন্দরী আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।